আরে মাসি বসছে, তাড়াতাড়ি খাওয়া দে।
আরে পানি দে, পানি দে, পেঁয়াজ দেখতে হবে।
সারাদিন ব্যস্ততা শেষে এই যে এমন ক্লান্ত, আমাকে জোর করে টানে নিয়ে যাচ্ছে সারটাতে। 20 মিনিট পরে খাবার পাইলাম। সবাই যার যার মধ্যে ব্যস্ত খাইতে। 12 এপ্রিল আজকে আমাদের নিপার বিয়ের অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ। তো সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো যতটুকু পারি, ক্ষুদ্র ক্ষুদ্র হবে। খোঁড়াখুড়ি শুরু হয়ে গেছে রান্নাবান্নার জন্য। ওইদিকে খাসিটা জবাই করা হবে, সেজন্য প্রস্তুতি চলছে জল্লাদ বাহিনীর। এদিকে কাজ চলমান, এগুলো হয়ে গেছে প্রায়। কি চাচা, এটির মধ্যে কি
এটার মধ্যে ডাউল আছে, ভুনা হবে।
ডাউল আছে, ভুনা হবে?
হ্যাঁ, এটা ভুনা হবে।
চাচা এটি কি হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি আমাদের ভাই রান্না করা ভাই, মামুন ভাই নাকি? ও মামা, সরি থুকু। আমার এই মকবুল ভাইয়ের মামা, তার মানে আমারও মামা।
গোস করছি, বড় হয়েছে গরু।
কি রে, গরু না খাসি? গরু না, একটু ছোট করতে হবে, অত বড় করতে হবে মাংস। এদিকে গোস্ত কোটাকুটি চলতেছে,
ঠিক আছে, সাইজে পরে কম পিসালো।
আর এদিকে আমাদের খাসির কাজ চলছে। কিরে কষাই, তোর ঘুম ভাঙিছে? খাসির কার্যকলাপ চলছে। একটু তাকাও তো সবাই, একটা ছবি তুললি। তাকাও আলী ভাই, মাতার এত সুন্দর হয়েছে। এদিক যাই দেখে একটু বিয়ে বাড়ির কি অনুষ্ঠান। অ্যাকচুয়ালি বিয়ে বাড়ির ভিতরে যাওয়া মুশকিল, গান বাজনা বাজছে, কপিরাইট ক্লেম খাওয়াতে হবে। বিয়ে কার এ বাড়িতে? বিয়ে কার নিবা?
হ্যাঁ, তোমার
বিয়া কার? আমার? এই বিয়ে কার?
আবার বিয়ে দিব তোমার।
আমার বিয়া। তো
ফর্সা করতে হয়, একটা কালো করো তো।
কিছুটা খাবে আর নাম করবে।
তাই খুব স্বাদ হয়েছে চাচা।
তুমি একটা থালে কালি দেখো।
চারঘাট বাজার আসলাম আজকে ঈদ পরবর্তী দিনে চারঘাট বাজারের চিত্র। মাছের দোকানও দেখছি আছে, আমার একটা মাছ লাগবে এক পিস। বিয়ের অনুষ্ঠানে আসছি, বিয়ের বাজার, মিষ্টি টিষ্টি হাবি যাবে এগুলা। রাজ হোটেলে আসছি। বাজার আজকে ভেরি বিজি। আমারও কাজ শেষ, মাছ নিলাম, দই নিলাম, মিষ্টি নিলাম, ইনশাল্লাহ হয়ে যাবে সঠিকভাবে যদি ডিস্ট্রিবিউট করা হয়। তো আমি এখন বাসায় চলে যাব। যেদিকে মাংস বা ইত্যাদি রান্না বান্নার কাজ চলমান, সবাই যার যার মতো ব্যস্ত। মাংস কই? ডাল হয়ে যাবে। ওইটিত কি হচ্ছে? ওইটিত এটিত কি মাংস? খাসি?
হ্যাঁ, এটা খাসির মাংস রান্না হচ্ছে।
কয় কেজি এটি? 5 কেজি মাংস।
11 কেজি।
ও লাড়ালাড়ির দায়িত্ব আছে আমার আক্তার চাচা, হাজিনদারিতে চিনেনি আপনারা। এই তো ইনশাআল্লাহ ভালোভাবে সব সম্পাদিত হয়ে যাবে আমাদের। এখানে জামাইয়ের জন্য আমাদের বেটিরা ডিম ফ্রাই করতেছে। ডিমগুলা হয়ে গেছে একদম মানে নতুন নগদ ডিম, যার ফলে চামড়া উঠে গেছে।
আস্তে পড়ো না, পড়লে আবার সব যাবে না।
আমাদের জামাই যদি পরবর্তী আমার এই ভিডিওটা দেখো তো একটু ম্যানেজ করে লিও, হ্যাঁ ব্যাপার না এগুলা। তো আমাদের নিপার এখনো সাজানোর জিনিসপত্র আসেনি, that's why সে মানে সাজগোজহীনভাবে বসে আছে।
ধরো এক ধরো খালি।
এখন বাজে হলো দুপুর 11টা 26 মিনিট, দুপুর এবং সকালের মাঝামাঝি। আর সবাই বরফ খাইতে ব্যস্ত। কালকে সবার সর্দি লাগবে আশা করি, আমি দোয়া করি। ঠিক আছে, তোমার এই মুহূর্তে কি কিছু অনুভূতি প্রকাশ করার আছে?
তোমার মোবাইলে হচ্ছে ইয়ার ছবি আছে।
মানে কতটুকু বিরক্ত নাকি ইত্যাদি?
যে ক্যামেরাম্যান সে আমাকে এখনো
দেখি একটু উপরে উপরে বলে রান্না বান্না হচ্ছে, ওখানে একটু যাই ঘুরে আসি আমি। এটাকে, এই মানুষটাকে?
এটি চিনার জন্য ভাই।
ও তোমার বোন তোমার সাথে ফর্সা গায়ে? এখানে কি যেন হচ্ছে, এটা একটু দেখে যাই।
এখানে জামাইয়ের প্লেট সাজানো হচ্ছে।
ও আচ্ছা, তো
আলু কালি ওরম।
এই যে রুই মাছটা দেখলেন, রুই মাছটা কি বানাইছি রে, তাজা রুই মাছটা কাইটি। ওগুলি কি জামাইয়ের জন্য?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে।
কি শাক এটা? লাউ শাক।
উফ, এখানে তো বাতাস আছে। ভাবলাম নামাজের আগে কয়েক ব্যাচকে খাওয়াই দেবো, তো এখনই যাচ্ছি।
এই যে আমরা চলে আসছি, সবাইকে বসাই দিব। আগে খাজিন্দার মামা আসো। আমাদের এই যে প্রথম খাওয়াচ্ছি এদেরকে। এই ভাত দিয়ে দাও ভাই,
ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গাটা
দেখছি আমি ভাঙ্গা। সবাই যার যার মতো মাড়ি নাড়াতে ব্যস্ত। কিরে সেরি, কি খবর মামা? কি সমস্যা, কি গরম? মাথা মাথা কি খবর?
এই তো খাওয়া দাওয়া চলছে, ভালো হয়েছে রান্না বান্না।
আচ্ছা কি খবর চাচি, মাংস ভালো হয়েছে? এদিক ঘুরে বলতে হবে তো।
তোমার ভাই একলা চারজনের খাবে, তাহলে তো আমি যদি না খাওয়া হয় তাহলে কি করে হবে?
এটা কি মোহনার মা নাকি সাবিনার মা? কোনটি?
এইভাবে আর গ্লাস দেবো নি, বুঝতে পারছি? মাছ তিন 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 চার দেবো। আর পানি দে, পানি দে, পেঁয়াজ দেখতে হবে।
ভাত নেবে মুজাহিদ? কি নেবা?
কিছু নিব না।
আচ্ছা thank you.
ভাত নেবে?
ডাল নিয়ে দাও সবাই।
ভাত নেবে?
মামা তোমার সাথে কি আসবো? কি বলছে? আচ্ছা আমি তাহলে জামাই দিয়ে স্টার্ট করে দিচ্ছি, সবাই নিজের মতো করে খেয়ে নেবেন।
আরে মাসি বসছে, তাড়াতাড়ি খাওয়া দে। জামাইয়ের আগে মাসি খালে কিরম হবেন?
স্টার্ট করতেছি।
জামাই তাকাও, একটা ছবি তুলি। এবারে এ বংশের প্রথম খাবার।
আপনিও তো জামাই। হ্যাঁ ভাই বলেন। আচ্ছা আমরা তো ওই যে জামাই খাওয়াতে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এখন খান।
সাইডে হতো, সাইডে হওয়ার খাওয়ার সময় এত মানুষ থাকালে।
বর পক্ষকে বসানো হয়েছে খাওয়ার জন্য। তুমি কি গো জামাইয়ের? তাই? আচ্ছা, তোমাকে তো চিনি আগে থেকে আমি।
অন্য ফোন দাও। সারাদিন ব্যস্ততা শেষে এই যে এমন ক্লান্ত, আমাকে জোর করে টানে নিয়ে যাচ্ছে সারদাতে।
হ্যাঁ, বিয়ে বাড়ির
কেন যাচ্ছে আমি জানি না, এখন যাব, ওরা চলে
বেড়াতে
ঘুমায় গেছি, জোর করে টানে নিয়ে যাচ্ছে। আমরা এসে এক জায়গায় দাঁড়াইছি, কিন্তু এত
আমাদের সাথে ওরা পিছনে আছে।
ওরা এখন আসতে পারেনি। তো এত জ্যাম রাস্তাতে আমার ঈদের মধ্যে বেরোতে খুব বিরক্ত লাগে, কারণ খুবই জ্যাম হয়। আর এই সময় প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। আজকে সকালে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে তোমারে
হ্যাঁ,
শামীম ভাইদের এলাকাতে মোটরসাইকেলে।
আমরা দূরে যাচ্ছি না, আমাদের কাছে 7 কিলোমিটার হবে, তাই না?
হ্যাঁ, আজকে একটা জায়গায় নিয়ে আসছি হোটেল থেকে। এখন ওকে বলছি আমি আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাইতে, দেখি ও আমাকে নিয়ে যেতে পারে কি না। দেখি ওর তুমি কি পারবা? আমার দিকে দেখাও, তুমি কি বিশ্বাস করো তুমি পারবা? আচ্ছা দেখি তুমি কোন দিকে নিয়ে যাও আমাকে। আবারও ভুল পথে যাচ্ছে, মাছের বাজারে চলে আসছে। যা ঢুক। রায়াতকে আমি অন্য জায়গার লিজে ছেড়ে দিছি। ওকে আমি বলেছি যে আমাকে দোকানে নিয়ে চলো, ও একবার মাছ হাটা চলে গেছে, একবার মেন রোডে চলে গেছে, একবার পুলিশ একাডেমি চলে গেছে। শেষে এদিকে এসে আমার কি দেখে চিনতে পারছো? কি দেখে চিনতে পারছো? মোটরসাইকেল দেখে চিনতে পারছো? হ্যাঁ,
বাবা, তোর মনটা এখন খুশি হবে। অনেকক্ষণ পর
এসে ছাড়িছি ঠান্ডা দে, এখানে বসছো কাতালে। আমরা দীর্ঘ সময় ধরে ওয়েট করে আছি খাবারের অর্ডার দিয়ে, কারণ এখানে অনেক ভিড়। আমাদের আশেপাশে প্রচুর মানুষ যারা খাবার অর্ডার দিয়ে বসে রয়েছে। সো ঈদের সময় এরকম হয়, এটা মেনে নিতেই হবে আমাদের, কিছু করার নাই। ওকে, আপনার মেজাজ খারাপ হয়ে গেছে, ও রেডি, ও একদম বাইরে চলে গেছে। মামা আর খাবেন না এখানে? মামা আর এখানে থাকবে না?
ঠান্ডা, অনেক ঠান্ডা।
এখানে থাকবে না কেন?
না না, এই যে ওর ওষুধ দিয়ে দিছি, ওর ওষুধ দিয়ে দিছি।
কেন থাকবে না আমাকে বলো? খাবেন না
বলো এখানকার সার্ভিস ভালো না, তোমরা খাবার দিতে দেরি করতেছে।
কেন? থাকবে না মামা?
বলো বলো, ক্লিয়ারলি বলো।
ভালো লাগছে না?
না বলো, খাবার দিতে দেরি করতেছে।
আচ্ছা আচ্ছা, ওদের ভুল হয়ে গেছে, চলো মামা একটু খাই নাও, চলো প্লিজ প্লিজ মামা প্লিজ। আমাদের রাগে কাজ হয়েছে মা, আমাদের রাগে কাজ হয়েছে।
মা চলে আসছে, আসো। ওই মনে করছে
ওখানে চারটা, এখানে চারটা।
আসছে আসছে। 20 মিনিট পরে খাবার পাইলাম। সবাই যার যার মধ্যে ব্যস্ত খাইতে। কি আবির, খুব ক্ষুধার্ত মনে হচ্ছে? হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রাম শেষ, এখন বাসা।
তো মাহের মাহমুদ, মামার একটু টাটা দাও। এই মামার একটু টাটা দাও।
কেমন লাগলো সবার? সবাই শামীম ভাইকে একটা thank you দাও। চারঘাট বাজার, চার রাস্তার মোড়। এদের এই পরবর্তী দিনের ব্যস্ততা। আমি বসে আছি শামীম ভাইদের জন্য, ওরা আসবে, দেন ওদের গাড়ি সেট করে দিয়ে আমি চলে যাব। এই যে চলে আসছে। এটা হয়েছে।